আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা কাটার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে নরম তুলতুলে রসে ভরা লাল রসগোল্লা বানিয়ে দেখাবো। এভাবে লাল রসগোল্লা বানালে মিষ্টি চুপসেও যাবে না, ভেঙেও যাবে না, শক্তও হবে না, একদম নরম তুলতুলে দোকানের মতোই পারফেক্ট হবে। এই মিষ্টি দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা গুঁড়া দুধ দিয়ে তৈরি, একদম ছানার মিষ্টির চাইতেও বেশি পারফেক্ট হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। ফুল ক্রিম গুঁড়া দুধ নিতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, তবে ঘি দিলে বেশি ভালো হবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। এখন আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। নরম একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে ঢেলে দিলে কিন্তু ভালো হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। এখানে একটা ডিম লাগবে না। এরকম নরম একটা ডো তৈরি করে নিলাম। আর ডিম এতটুকু বেঁচে গেছে, সম্পূর্ণ লাগেনি। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। রেস্টে রাখার প্রয়োজন নাই, সাথে সাথে আমি বানিয়ে নিচ্ছি। আর এই ছোটো ছোটো মিষ্টি যখন শিরার মধ্যে দিব তখন একদম ফুলে ডবল হয়ে যাবে। এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দেবো, দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি নিয়েছি। চিনি দিয়ে আমি চিনিটাকে একটু গলিয়ে নেব, বেশি গলাবো না। চিনি যখন হালকা গলে কালার হবে তখনই আমি এর মধ্যে পানি দিয়ে দেব। দেখুন এরকম কালার হলে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি 3.5 কাপ। পানি কিন্তু বেশি দিতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে ক্যারামেলের সাথে জাল করে নিব। আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ। ময়দা দিলে ফেনা হবে, আর ফেনার নিচে যখন মিষ্টি থাকবে তখন অনেক সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলবে আর সুন্দরভাবে কুক হবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। হাই হিটে কিন্তু জাল করতে হবে, চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না।
5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়েচেড়ে দেব। দেখুন 5 মিনিটে কিন্তু মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে। আবারও ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে দিব। দুইবার ঢাকনা খুলে মিষ্টিগুলো দুইবার আমি উল্টিয়ে দিয়েছি। আর 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে আর শিরাও একদম ঘন হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টিগুলো অনেক সুন্দরভাবে ফুলেছে আর ভালোভাবে কুক হয়েছে। চুলা থেকে নামিয়ে রেখে দেব 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 3 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে, কত বড় বড় হয়েছে, মনে হচ্ছে না যে গুঁড়া দুধ দিয়ে তৈরি করা এই রসগোল্লা। দেখলেন তো কত সহজে হয়ে গেল নরম তুলতুলে রসগোল্লা। আর মাত্র 10 মিনিটে এই রসগোল্লা তৈরি করা যায়। সবগুলো মিষ্টি আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল গুঁড়া দুধের লাল রসগোল্লা। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক মজার হয় আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট মিষ্টি বানানো যায়। মিষ্টি খেতে মন চাইলে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ আর 1 কাপ চিনি থাকলে কিন্তু এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, দোকানে যেতে হবে না। আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে একদম স্পঞ্জি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ। আজকে আমি সুজি আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে অনেক সুস্বাদু হবে। খুবই কম সময়ে ঝটপট এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নিব। বেশি কালার করব না, হালকা যখন কালার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 2 কাপ দুধ জাল করে 1 কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে জাল করে নিব। ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে অনেক সুন্দর কালার আসবে। যখন এরকম সুন্দর কালার হবে তখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে, একটা কাপে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপের একটু কম। সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নেব।
ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগে, কাঁচা গন্ধ থাকে না। 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পানি, হালকা কুসুম গরম পানি 1 কাপ দিয়ে দিলাম, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। চুলা কিন্তু এখন অন করে দিইনি, পরে অন করে দিব ভালোভাবে মেশানোর পরে। আর সুজি দিয়ে দিচ্ছি, ভাজা সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ক্যারামেল, যে ক্যারামেল আমি করে রেখেছিলাম ওই ক্যারামেলগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা অন করে অনবরত নাড়তে থাকবো, নাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। খুবই মজার সুজির এই ডেজার্টটি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হবে। নতুন একটা রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নেড়ে চেড়ে যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি শক্ত করা যাবে না। এখন চুলা থেকে নামে একটা কাঁচের বাটি নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করতে পারবেন। সাথে সাথে আমি এইরকম করে সমান করে দিব, তাছাড়া কিন্তু পরে সেট হবে না। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। উপর দিয়ে আমি গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি আর কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে এই ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। খেতে অনেক সুস্বাদু হবে। দেখুন কতটা মজার হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে লেগে থাকার মতো স্বাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।